আজ আমি এমন একটা সত্যি কথা বলবো যা হয়তো আপনার শরীর, আত্মবিশ্বাস, এমনকি সম্পর্কের আনন্দ পর্যন্ত বদলে দিতে পারে। কারণ আপনি প্রতিদিন একটা জিনিস খাচ্ছেন যেটা চুপি চুপি আপনার শরীরের ভেতরে শক্তি শুষে নিচ্ছে, আর আপনি টেরও পাচ্ছেন না। সকালে চায়ে, বিকেলে কোমল পানীয়তে, রাতে দুধে, প্রতিদিন আপনি যে সাদা মিষ্টিটা দেন, সেটাই আসলে আপনার আসল শক্তিকে দুর্বল করছে। সেটা হলো চিনি। আর তার বিপরীতে আছে আরেকটা মিষ্টি, গুড়, যেটা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ ব্যবহার করছে শক্তি, সহনশীলতা আর আনন্দের প্রতীক হিসেবে। আজ আমরা জানব, চিনি কি সত্যিই এত ক্ষতিকর? আর গুড় কি সত্যিই শক্তি বাড়ায়, নাকি এটা শুধু কথার কথা? চলুন, একদম মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজকের আলোচনা হয়তো আপনার আগামী জীবন বদলে দিতে পারে। চিনি দেখতে যেমন নিরীহ, শরীরে তেমনই ভয়ঙ্করভাবে কাজ করে। আপনি হয়তো ভাবছেন, আরে, আমি তো অল্প খাই। কিন্তু সমস্যা হচ্ছে, অল্পটাও যদি প্রতিদিন হয়, তাহলে ধীরে ধীরে শরীরের হরমোন, শক্তি আর মনোভাব সব পাল্টে দেয়। যখন আপনি চিনি খান, রক্তে ইনসুলিন হঠাৎ বেড়ে যায়, শরীর দ্রুত এনার্জি পায়, তারপর হঠাৎ নিস্তেজ হয়ে পড়ে। দিনে কয়েকবার এমন ওঠানামা হলে শরীরের পুরুষ হরমোন টেস্টোস্টেরন কমে যায়, যা শক্তি, আত্মবিশ্বাস আর স্ট্যামিনার মূল উৎস। ধীরে ধীরে দেখা দেয় তিনটি ভয়ঙ্কর বিষয়। রক্তে ফ্যাট জমে, নার্ভ সিগন্যাল দুর্বল হয়, মস্তিষ্কে ক্লান্তি জমে, যার ফলে আপনি নিজেও বুঝতে পারেন না কেন আগের মতো ফুরফুরে লাগছে না, কেন মনোযোগ কমে গেছে বা কেন আগের মতো আত্মবিশ্বাস নেই। আর এর পেছনে আছে প্রতিদিনের এক চামচ চিনি। এই চিনি কেবল শরীরের নয়, সম্পর্কের শক্তিও দুর্বল করে দেয়। এখন আসুন অন্য দিকটা দেখি, গুড়। গুড় হলো প্রকৃতির তৈরি প্রাকৃতিক মিষ্টি, যা তৈরি হয় আখের রস বা খেজুরের রস থেকে, তাই কোনো রাসায়নিক বা ব্লিচ ছাড়াই। তাই গুড় শুধু মিষ্টি নয়, এটা হলো এক প্রাকৃতিক শক্তির উৎস। গুড়ের মধ্যে আছে আয়রন, যা রক্তে অক্সিজেন বাড়ায়, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা নার্ভ ও মাংসপেশি মজবুত রাখে, আর ন্যাচারাল মিনারেলস, যা শরীরের হরমোন ব্যালেন্স করে। এই কারণেই গ্রামের পরিশ্রমী মানুষরা সারাদিন খাটতে পারতেন, রাতে থেকেও ক্লান্ত হতেন না। তারা জানতেন, গুড় শুধু খাবার নয়, এটা হলো শরীরের প্রাকৃতিক ফুয়েল। আর এখন আধুনিক বিজ্ঞানও বলছে, গুড় টেস্টোস্টেরন লেভেল স্থিতিশীল রাখতে সাহায্য করে, রক্ত চলাচল উন্নত করে এবং শরীরের প্রতিটি অঙ্গকে সচল রাখে। যখন কেউ গুড় নিয়মিত খায়, তার শরীরে এনার্জি ওঠানামা করে না, বরং ধীরে ধীরে স্থিরভাবে বাড়ে। এই স্থির এনার্জি শরীরের ভেতরের আসল শক্তি। গুড় রক্তপ্রবাহকে এমনভাবে উন্নত করে যে শরীরের প্রতিটি কোষে অক্সিজেন সহজে পৌঁছায়, ফলে পেশি, নার্ভ ও মানসিক মনোযোগ সব একসাথে কাজ করে। এই কারণেই অনেক সময় গুড় খাবার পর শরীরে এক ধরনের হালকা গরম ভাব আসে। এটা হলো শক্তির সঞ্চালন। প্রাচীন আয়ুর্বেদে বলা আছে, গুড় খেলে শরীর শুধু তৃপ্ত হয় না, মনও সক্রিয় হয়। আয়ুর্বেদে বলা আছে, গুড় খেলে শরীর শুধু তৃপ্ত হয় না, মনও সক্রিয় হয়। আর যখন মন আর শরীর দুটোই একসাথে কাজ করে, তখন জীবনের আনন্দ সম্পূর্ণভাবে অনুভব করা যায়।
এখন হয়তো আপনার মনে একটা প্রশ্ন আসছে, তাহলে গুড় খাবার সঠিক নিয়মটা কি? হ্যাঁ, এখানেই আসল বিষয়, কারণ গুড় ঠিকভাবে না খেলেও উপকার কমে যায়। আমি শুধু একটুকু ইঙ্গিত দিচ্ছি, দুপুরের খাবারের পর এক টুকরো ছোট গুড় মুখে রাখলে রক্ত চলাচল দুই উন্নত হয়। তবে সকাল বা রাত কোন সময় গুড় খেলে শরীরের ভেতরের শক্তি দ্বিগুণ হয়, সেটা আমি বলবো পরের পর্বে। কারণ দ্বিতীয় পর্বেই আমি দেখাবো গুড় খাবার সঠিক সময়, পরিমাণ আর কোন খাবারের সঙ্গে মিশিয়ে খেলেই আপনার শরীরের স্ট্যামিনা ও আত্মবিশ্বাস একদম চোখে পড়ার মতো বেড়ে যাবে। তাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরের পর্ব মিস না করেন।
কারণ আগামী পর্বেই আপনি জানবেন গুড়ের সেই আসল রহস্য, যা শত বছর ধরে লুকিয়ে আছে আমাদের দাদাদের প্রাচীন জ্ঞানের ভেতরে। পূর্বের পর্বে আমরা জেনেছিলাম কিভাবে চিনি শরীরের শক্তি ধীরে ধীরে শুষে নেয় আর গুড় সেই শক্তি ফিরিয়ে আনে প্রাকৃতিকভাবে। কিন্তু আজকের পর্বে আমি এমন কিছু বলবো যা অনেকেই জানেন না। গুড় শুধু শক্তি দেয় না, এটা শরীরের ভেতরের এনার্জি সিস্টেমকেও ঠিক করে দেয়। আপনি যদি ক্লান্ত হয়ে পড়েন, যদি আগে যেভাবে আত্মবিশ্বাস নিয়ে থাকতেন এখন না থাকেন, তাহলে আজকের পর্বটি একটিও সেকেন্ড স্কিপ করবেন না। কারণ আজ আমি আপনাকে জানাবো কিভাবে গুড় শরীরের প্রতিটি কোষে আগুন জ্বালিয়ে আপনাকে আবার সতেজ করে তুলতে পারে। গুড় খাওয়ার পর এটা শরীরে ধীরে ধীরে গ্লুকোজে পরিণত হয়, কিন্তু চিনির মতো হঠাৎ নয়। এই ধীরে কাজ করার ক্ষমতাই গুড়কে অনন্য করে তোলে। এটা শরীরে ইনসুলিনের মাত্রা ধীরে বাড়ায়, ফলে এনার্জি থাকে দীর্ঘ সময়। গুড় রক্তে থাকা টক্সিন দূর করে, রক্ত প্রবাহকে মসৃণ করে তোলে, যেটা পুরুষ শক্তি বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুড়ের খনিজ উপাদান, বিশেষ করে আয়রন ও ম্যাগনেসিয়াম, শরীরের হরমোন ব্যালেন্সে সরাসরি ভূমিকা রাখে। ফলে আপনি যদি নিয়মিত সঠিক পরিমাণে গুড় খান, তাহলে আপনার শরীর ক্লান্ত না হয়ে বরং সজীব থাকে দীর্ঘ সময়। এটিই আসলে প্রকৃত ন্যাচারাল স্ট্যামিনা বুস্টার। এখন কথা হলো, গুড় কিভাবে পুরুষ শক্তির সঙ্গে যুক্ত? আসলে পুরুষ শক্তি নির্ভর করে তিনটি বিষয়ের উপর: রক্ত প্রবাহের গতি, হরমোনের ভারসাম্য, মানসিক প্রশান্তি ও আত্মবিশ্বাস। গুড় এই তিন জায়গাতেই কাজ করে একসাথে। এর আয়রন রক্তে অক্সিজেন বাড়ায়, ফলে রক্ত প্রবাহ সক্রিয় হয়। ম্যাগনেসিয়াম শরীরের টেস্টোস্টেরন উৎপাদন স্থিতিশীল রাখে, আর গুড়ের প্রাকৃতিক মিনারেলস স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে, ফলে মানসিক চাপ কমে যায়। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, গ্রামের পরিশ্রমী মানুষরা সারাদিন মাঠে কাজ করার পরেও রাতে সবসময় ফুরফুরে থাকেন, কারণ তারা রাসায়নিক এনার্জি ড্রিঙ্ক নয়, খেতেন গুড় আর দুধ। এই সহজ খাদ্যই ছিল তাদের আসল স্ট্যামিনার রহস্য। বিজ্ঞানও এখন বলছে, গুড়ের নিয়মিত সেবন রক্তচাপ, এনার্জি ও হরমোনের ভারসাম্য ঠিক রাখে, যেটা পুরুষদের সামগ্রিক পারফরমেন্সে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শুধু শরীর না, গুড় মনেও প্রভাব ফেলে।
গুড়ে থাকা প্রাকৃতিক কার্বোহাইড্রেট মস্তিষ্কে সেরোটোনিন নামের এক রাসায়নিক বাড়ায়, যা মন ভালো রাখে, উদ্বেগ কমায় ও আত্মবিশ্বাস জাগায়। তাই অনেক সময় গুড় খেলে আপনি লক্ষ্য করবেন, শরীর যেমন চনমনে লাগে, তেমনি মনও ফুরফুরে হয়। এই মানসিক ভারসাম্যই পুরুষ শক্তির আসল চালিকা শক্তি। কারণ আত্মবিশ্বাস না থাকলে শরীর যতই শক্তিশালী হোক, পারফরম্যান্সে তার প্রভাব পড়বেই। আর এই জায়গাতেই গুড় কাজ করে নীরবে। একদিকে শরীরকে এনার্জি দেয়, অন্যদিকে মনকে শান্ত রাখে, আত্মবিশ্বাসী করে তোলে। তাই অনেক প্রাচীন চিকিৎসা মতে বলা হয়, গুড় হল প্রাকৃতিক সুখ হরমোন সক্রিয়কারী। এখন অনেকেই ভাবছেন, ঠিক আছে, গুড় এত ভালো, কিন্তু এটা কখন, কতটুকু? এখন অনেকেই ভাবছেন, ঠিক আছে, গুড় এত ভালো, কিন্তু এটা কখন, কতটুকু আর কোনভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবো? হ্যাঁ, এই প্রশ্নটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ গুড় ঠিক সময়ে ঠিকভাবে না খেলেও উপকার অনেকটাই হারিয়ে যায়। কেউ কেউ সকালে খায়, কেউ রাতে, কিন্তু আসলে একটা বিশেষ সময় আছে যখন গুড় খেলে শরীরের শক্তি কয়েক গুণ বেড়ে যায়। শুধু সময় না, গুড় যদি কিছু নির্দিষ্ট খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়া যায়, তাহলে সেটার প্রভাব হয় প্রায় প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কের মতো। আর এখানেই আছে গুড়ের আসল রহস্য, যা আমি বলবো একটু পর। কারণ আমি জানাবো গুড় খাওয়ার সঠিক সময়, কোন খাবারের সঙ্গে খেলে সবচেয়ে ভালো কাজ করে, আর কিভাবে নিয়ম মানলে শরীরের ভেতরের শক্তি দীর্ঘদিন টিকে থাকবে। তাই পরের পর্বটা আপনি কোনোভাবেই মিস করবেন না।
এই ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনি গুড় কখন খেয়ে থাকেন। শেষ পর্বে, যেখানে আপনি জানবেন গুড়ের শক্তির আসল চাবিকাঠি। এতক্ষণ আমরা জেনেছি চিনি ধীরে ধীরে শক্তি শুষে নেয়, গুড় হল প্রাকৃতিক শক্তির উৎস। গুড় শরীর, হরমোন, মন এবং স্ট্যামিনায় কিভাবে কাজ করে। কিন্তু আজ আমি জানাবো সেই আসল চাবিকাঠি, কিভাবে, কখন এবং কোন পরিমাণে গুড় খেলে আপনার পুরুষ শক্তি এবং এনার্জি সর্বোচ্চ থাকবে। এই নিয়মগুলো মেনে চললে আপনার ফিজিক্যাল এবং মেন্টাল এনার্জি হবে নজিরবিহীন। তাই পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, একটিও সেকেন্ড স্কিপ করবেন না। প্রথমে সময়। গুড়ের ক্ষমতা সর্বোচ্চ করার জন্য খাওয়ার সঠিক সময় হল সকাল, হালকা নাস্তার সঙ্গে এক টুকরো গুড় খেতে পারেন, তবে খালি পেটে না, কারণ হজমের সমস্যা হতে পারে। দুপুর, খাবারের পরে 5-10 মিনিটের মধ্যে এক টুকরো গুড়, এটি রক্তপ্রবাহ ও হজম শক্তিশালী করে। রাত, দুধ বা চায়ের সঙ্গে এক চিমটি গুড়, রাতে ঘুম ভালো হয়, হরমোন ব্যালেন্স থাকে এবং শরীরের ভিতরের শক্তি সঞ্চিত থাকে। পরিমাণ সাধারণত একদিনে 20-30 গ্রাম যথেষ্ট। বেশি হলে শরীর অতিরিক্ত শর্করা পায়, যা ক্ষতি করতে পারে। মনে রাখবেন, নিয়মিত এবং নির্দিষ্ট পরিমাণে খাওয়াই গুড়ের আসল শক্তি আনতে সাহায্য করে।
গুড়ের প্রভাব আরও বাড়াতে কিছু খাবারের সঙ্গে মিলিয়ে খাওয়া দরকার। দুধ, রাতের খাবারের পরে এক চিমটি গুড় মেশানো দুধ শরীরের হরমোন এবং ঘুমের মান উন্নত করে। বাদাম ও মধু, দুপুরের খাবারের পর এক টুকরো গুড় বাদামের সঙ্গে মিশিয়ে খেলে দীর্ঘ সময় শক্তি থাকে এবং পেশির ক্লান্তি কমে। ওটস বা পরিজ, সকালের নাস্তার সঙ্গে গুড় মেশালে ধীরে ধীরে এনার্জি আসে আর মনোযোগ বাড়ে। চিনি বা রিফাইন্ড খাবারের সঙ্গে গুড় প্রভাব কমে যায়, তাই চেষ্টা করুন চিনি ছাড়া। এই নিয়মগুলো মেনে চললে আপনার শরীর, মন এবং পুরুষ শক্তি একসাথে সচল থাকবে। চলুন দেখাই কি হয় নিয়মিত গুড় খেলে। স্ট্যামিনা বৃদ্ধি, পেশির ক্লান্তি কমে, দীর্ঘ সময় শারীরিক কার্যক্রম চালানো যায়। মন ও আত্মবিশ্বাস বৃদ্ধি, সেরোটোনিন লেভেল বাড়ে, চাপ কমে, আত্মবিশ্বাস বেড়ে যায়। বিছানার পারফরমেন্স উন্নতি, রক্তপ্রবাহ ও হরমোনের ভারসাম্য ঠিক থাকলে পুরুষ শক্তি ও দীর্ঘস্থায়ী আনন্দ পাওয়া সহজ হয়। সুস্থ সম্পর্ক, শক্তি, সতেজ মন এবং আত্মবিশ্বাস একসাথে থাকলে আপনি সহজেই সঙ্গীর আনন্দ নিশ্চিত করতে পারবেন। এক কথায়, গুড় শরীর ও সম্পর্ক দুটোই সমৃদ্ধ করে। কিন্তু মনে রাখবেন, সবকিছুই সঠিক নিয়মে করতে হবে, তা না হলে পুরো উপকার পাওয়া কঠিন হয়। এখন আপনি হয়তো ভাবছেন, ঠিক আছে, গুড় ভালো, সময়ও বুঝলাম, কিন্তু কিভাবে নিয়মিত অভ্যাস বানাবো? আসল চাবিকাঠি হল সকালে হালকা নাস্তার সঙ্গে এক চিমটি গুড় দুটো অভ্যাস বানাবো। আসল চাবিকাঠি হল সকালে হালকা নাস্তার সঙ্গে এক চিমটি গুড়, দুপুরের খাবারের পরে 5-10 মিনিটের মধ্যে এক টুকরো, রাতে দুধ বা চায়ের সঙ্গে এক চিমটি, মোট দৈনিক 20-30 গ্রাম। সবচেয়ে ভালো ফল পেতে গুড় মিশিয়ে খাওয়া উচিত বাদাম, দুধ বা ওটসের সঙ্গে, চিনি বা প্রক্রিয়াজাত খাবারের সঙ্গে না, কারণ তা উপকার কমিয়ে দেয়। এই নিয়মে খেলে রক্ত প্রবাহ উন্নত হয়, টেস্টোস্টেরন লেভেল স্থিতিশীল থাকে, পেশির ক্লান্তি কমে, মন সতেজ থাকে, আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং স্ট্যামিনা দীর্ঘ সময় ধরে থাকে, যা শরীরের ভিতরের শক্তি এবং বিছানার পারফরমেন্সকে দ্বিগুণ করে। নিয়মিত অভ্যাসে এটি মানসিক প্রশান্তি ও সম্পর্কের আনন্দও বাড়িয়ে দেয়, ফলে আপনি সহজেই সঙ্গীর আনন্দ নিশ্চিত করতে পারবেন। এই হলো গুড় খাওয়ার সঠিক নিয়মের সম্পূর্ণ চাবিকাঠি, যা প্রতিদিন মেনে চললে আপনার শরীর, শক্তি ও স্ট্যামিনা সর্বাধিক থাকবে। যদি ভিডিওটি আপনার কাজে লেগেছে, তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Medicine Care, যাতে ভবিষ্যতে আরও প্রাকৃতিক স্বাস্থ্য ও শক্তি বাড়ানোর ভিডিও মিস না হয়।